আদালতে হাজিরা দিলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। কোভিড মহামারীর সময় সরকারি বিধিনিষেধ উপেক্ষা করে সমাবেশ করার অভিযোগে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সহ সিপিআইএম দলের একাধিক নেতাদের বিরুদ্ধে মামলা দায়ের হয়। সেই মামলার প্রেক্ষিতে শনিবার আগরতলায় পশ্চিম জেলা ও দায়রা জজের আদালতে হাজিরা দিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সহ সিপিআইএম দলের আট জন নেতা। এদিন আদালতে হাজিরা দিয়ে বেরিয়ে আসার পথে মানিক সরকার সংবাদ মাধ্যমকে জানান, মানুষের দাবি আদায়ের লড়াইয়ে সামিল হওয়ার এবং সরকারের জনবিরোধী নীতির প্রতিবাদ করার কারণে বিজেপি জোট সরকারের দাখিল করা মামলার নোটিশে আদালতে হাজিরা দিলেন তিনি সহ মোট আটজন বামফ্রন্ট নেতা। বামফ্রন্টের পক্ষে আইনজীবী হরিবল দেবনাথ সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, 20 আগস্ট 2020 সাল নিয়ে আগরতলার প্যারাডাইস চৌমুহনী এলাকায় একটি আন্দোলনে সামিল হয়েছিলেন বাম নেতারা। কোনো ধরনের আইন লঙ্ঘন না করা সত্ত্বেও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে বলে অভিযোগ করেন তিনি। এদিন শুনানি হয়েছে, পরবর্তী শুনানি আগামী নভেম্বরে হবে বলে জানিয়েছেন হরিবল দেবনাথ।
আসার কারণ, আমরা মানুষের পক্ষে দাঁড়িয়ে সরকারের জনবিরোধী ভূমিকার বিরুদ্ধে কোভিড পরিস্থিতিতে এবং অর্থনৈতিক অবস্থার যে সংকটজনক মানে পরিস্থিতি, তার বিরুদ্ধে আন্দোলন করতে গেছি, তার জন্য তারা আমাদের বিরুদ্ধে মামলা সাজিয়ে নিয়ে এসছে।
কোর্ট আজকে কি বলেছে?
কোর্ট তো কিছু বললো না।
আজকে কোর্টে কে কে এসেছেন আপনারা?
কোর্টে আটজন ছিল।
কে কে?
পলিটব্যুরো মেম্বার মানিক সরকার, বাদল চৌধুরী, তারপরে আমি ছিলাম, শঙ্কর দত্ত, পবিত্র কর, রমা দাস, কৃষ্ণ রক্ষিত, মধুসূদন দাস, আটজন।
সময় তো আমরা মানুষের দাবি নিয়ে কথা বলেছি। পুলিশ তো কোনোদিনও অনুমতি দেয় না, তবে পুলিশ তো অসহযোগিতা তখন করেনি। মিটিং টিটিং হয়ে যাওয়ার পরে পুলিশ একটা কেস দিয়ে দিয়েছে কোর্টে, এই হলো ব্যাপার। তাই আজকে আমরা এখান থেকে জাস্ট এই আজকে তারিখ ছিল, সেই তারিখে আমরা এসেছি, বাস।
26/8/2020, ওই সময়ে জনগণের বিভিন্ন সমস্যার দাবি নিয়ে সিপিআইএম পার্টির নেতৃত্ব এবং কর্মীরা একটা প্রোগ্রাম করে প্যারাডাইস চৌমুহনী। এই প্রোগ্রামটা আইনসঙ্গতভাবে যা যা করা, সমস্ত পুলিশ অথরিটি জানানো ইত্যাদি সমস্ত করেই করা হয়েছে এবং কোনো প্রকার আইন লঙ্ঘন করা হয়নি।
কিন্তু তা সত্ত্বেও তারা, আমাদের ধারণা, রাজনৈতিক নেতৃত্বের অঙ্গুলি হেলনেই বা নির্দেশে তারা এখানে এই মামলা দায়ের করে। তার বিরুদ্ধে যিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, বাদল চৌধুরী মন্ত্রী ছিলেন, মানিক দে মন্ত্রী ছিলেন, পবিত্র মন্ত্রী এবং ডেপুটি স্পিকার ছিলেন, শঙ্কর প্রসাদ দত্ত এমপি ছিলেন, এইরকম, হ্যাঁ, নয় জনের মধ্যেই গৌতম দাস এখন মারা গেছেন, বাকি আটজন এখন আছে। এই যে পুলিশ অ্যাক্ট অমান্য করেছে, কোভিডের সময় কোভিড বিধি লঙ্ঘন করে সেখানে প্রোগ্রাম করেছে, এই সমস্ত অভিযোগ এনে ওরা এই মামলাটা দায়ের করেছে। এবং এই মামলার মূলত সারবস্তু কিছু নেই। আমরা বিশ্বাস করি এই মামলা বিচার পর্ব শেষ হলে এটা তারা বাদীপক্ষ প্রমাণ করতে পারবে না যে এই আসামিরা কোনো, হ্যাঁ, অপরাধ করেছে বা আইন ভঙ্গ করেছে। আজকে যেটা ছিল, এই আজকে মোকদ্দমাটা ছিল চার্জের জন্য। দেখ, আমাদের আইনের ভাষায় এটা চার্জ হয় না, এটা 251। এটা কতগুলি ধারা আছে, যে ধারাগুলি একটু ছোট্ট, এই ধারাগুলিতে সিআরপিসি 251 ধারা মোতাবেক জিজ্ঞাসা করা হয়, আর বড় ধারা হলে চার্জ হয়। এখানে আজকে 251 মানে চার্জেরই একটা নাম, এটার জন্য ছিল। তো আজকে চার্জ গঠন হয়েছে, ওদের জিজ্ঞেস করা হয়েছে যে আপনাদের বিরুদ্ধে এই অভিযোগ আছে, আপনারা সবাই বলছে যে আমরা নির্দোষ, আমরা কোনো অপরাধ করি নাই। কাজে এখন এটা শোনার পরে এখন আগামী তারিখে সাক্ষীর জন্য, এটা নভেম্বর মাসে সাক্ষীর জন্য তারিখ ঠিক হবে, সাক্ষী হবে। হ্যাঁ, এবং সবচেয়ে ঘটনা হচ্ছে এখানে কোনো পাবলিক সাক্ষী নেই। যে কয়েকজন সাক্ষী এখানে দিয়েছে সব পুলিশের লোক, নিজেদেরই লোক, অর্থাৎ পাবলিক সাক্ষী পাবে কোথায়? আইন অমান্য করলে বা আইন লঙ্ঘন করলে তবে তো সাক্ষী পাবে। তা আমরা মনে করি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ওদেরকে মানে বিরুদ্ধে একটা মিথ্যা মামলা দায়ের করছে এবং মিথ্যা মামলা কোর্টে তারা প্রমাণ করতে পারবে, এটা আমরা মনে করি। এইটাই ছিল আজকের মূল বিষয়।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।